হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, তোমরা কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আমার চ্যানেল দেখতে থাকো SRK Wasim. তো আজকে আমরা যাচ্ছি একটা ভিডিওর উদ্দেশ্যে সাহেব বাড়ি। এখন মূলত আমরা আছি বারাসাতে। তো ভিডিওটা কন্টিনিউ দেখো, কেউ স্কিপ করবে না, আর খুব মজাদার হতে চলেছে এই ভিডিওটি।
চলো যাওয়া যাক, দেখতে থাকো ভিডিওটি। তো আমরা আমাদের গন্তব্য স্থানের দিকে এগিয়ে চলেছি। ইতিমধ্যে আমরা আছি এখন এই মুহূর্তে আছি কাষ্টডাঙ্গা বাজারে। তো এখান থেকে কিছুটা পথ অতিক্রম করলে আমরা পৌঁছে যাব সেই রাজবাড়ির দিকে। তো আমরা যেতে যেতে খুব সুন্দর একটা শান্ত প্রকৃতির ঝিল দেখতে পেয়েছি। তো এটা বাঙালি ভাষায় যোগনও বলে থাকে অনেকে।
আমরা এসে গেছি সেই কাষ্টডাঙ্গায় সাহেব বাড়িতে। তো যেমনটা ভেবেছিলাম বড় সড়ো হবে, কিন্তু ঠিক তেমনটা নয় কিন্তু। তো আমাদের পিছনে দেখো,
তো গাইস সাহেব বাড়ি
देखा आपने लापरवाही का नतीजा है।
তোমাদের দেখাবো, ঠিক আছে? একটা গিফট, ঠিক আছে? এটা না একটা মজাদার বিষয় যে এটা অনেক পুরনো বাড়ি, ঠিক আছে?
এই পুরনো পুরনো
এটা যদি এরিয়াটা অনেক কিছু বড় হতো তো তোমাদের দেখাতে খুবই ভালো লাগতো।
ভালো লাগতো।
যেহেতু এরিয়া ছোট তার জন্য আমরা সেরকমভাবে দেখাতে পারছি না। তোমরা সাহেব বাড়িটা ফাইনালি দেখাবো, তোমরা ভিডিও দেখতে থাকো। আর এরপর তোমরা ভাবো না যে আমরা এইটুকু দেখিয়ে তোমাদের আজকে ছেড়ে দেবো, এর থেকেও অসাধারণ জিনিস দেখাবো, দেখতে থাকো ভিডিও।
আবার তো একটা কাকার মুখ থেকে শুনলাম, তো কাকাটা আমাদের ফেসটা দেখালো না, তো বলছে নাকি অনেক পুরনো, প্রায় 160 বছরের, ঠিক আছে? তো পুরনো বাড়িটা এখন অস্তিত্ব কিছুটা আছে, তো অল্প কিছুটা অস্তিত্ব আছে। আর এইসব দেখতে পাচ্ছ, এইসব ওনাদের ফ্যামিলি পুরোটাই।
তো চলো ভিডিওটি এই পর্যন্ত। তো এই ছোট্ট ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং ভালো লেগে থাকলে কমেন্ট এবং লাইক শেয়ার করে দিন। Tata, bye bye.